তো দেখো গাইজ, আমি আমার বাবার কাঁধে উঠে রাস দেখতে বেরিয়েছি। আর আমার পা ব্যথা করছিল বলে আমি বাবার কাঁধে উঠে পড়েছিলাম, বাবাই আমাকে কাঁধে নিয়েছিল। আর আমি জানি আমার বাবার খুবই কষ্ট হচ্ছিল, তাই আমি নিজে ইচ্ছা করেই নেমে পড়েছিলাম।
গাইস, আমরা এখন নাগরদোলনায় উঠবো, এখন লাইনে দাঁড়িয়ে আছি। নাগরদোলনায় উঠবো আর তার সাথে ঠাকুরও দেখবো, তো চলো দেখতে থাকো।
তো গাইজ দেখো, নৌকার উপরে রাধাকৃষ্ণ বসে আছে। আর তোমরা তো জানোই সবাই শান্তিপুরে রাস বিখ্যাত, আর শান্তিপুরে হচ্ছে আমার মা বাড়ি। আর এখানে এখানে দেখো ঢাক ঢোল বাজাচ্ছে, আর এই ঢাক ঢোলের আওয়াজটা এত সুন্দর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখানে একশো আটটা ঢাকি ছিল, আর সব মন্দির ঘিরে গোল করে দাঁড়িয়েছিল। আর এখানে তোমরা যে বিগ্রহটা দেখলে সেই বিগ্রহটা ছিল সোনার, আর গায়ে যে গয়নাগাটিগুলো ছিল সেগুলো সোনার ছিল। আর এটি ছিল বড় গোস্বামী মন্দির। আর এই দেখো আমরা আর একটা প্যান্ডেলে চলে এসেছি, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছিল। আর দেখো রাস্তায় কত ভিড়, আর মাঝখানে দড়ি টেনে দিয়েছে যাতে এই পাশ থেকে ওপাশে না আসতে পারে। তো চলো এখন ভেতরেই যাওয়া যাক, দেখি ভেতরটা কি সুন্দর করে কেমন করে সুম বানিয়েছে। আর দেখো এই যে ঠাকুর, আর উপরে দেখো কি সুন্দর গাছপালা ছাউনি, খুবই সুন্দর লাগছিল ঠাকুরটা। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলবে। আর ঠাকুরটা কিন্তু নড়ছিল, আমার তো খুবই ভালো লাগছিল। আর এই প্যান্ডেলটা হয়েছিল খুবই বড়, পুরো রাজমহলের মতো লাগছে, তাই না? আর এই ঠাকুর এই প্যান্ডেলটা বানিয়েছিল বেতের। আর আমরা এখানে ভিডিও বানিয়েছিলাম, অনেক ফটোও তুলেছিলাম। আর এই দেখো রাস্তার সামনে একটা এলইডি মতো টিভি লাগিয়ে দিয়েছে। আর এই যে এই প্যান্ডেলটা বানিয়েছিল বানিয়েছিল কুলো দিয়ে, আর এই কুলোর প্যান্ডেলটা আমার খুবই ভালো লেগেছিল। আর ভেতরে এটা খুবই ভিড় ছিল। আর ছৌ নাচ আছে না, সেই ছৌ নাচের মুখোশ দিয়ে প্যান্ডেলটা করা। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বল বলো। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আর আর ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে এই প্যাঁচার মূর্তিগুলো দেখলাম। আর দেখো কঙ্কাল, কঙ্কাল দেখে তো আমার খুবই ভয় লাগছে, আমি তো মাসির কোলে উঠে পড়ছিলাম আর একটু হলে। আর কঙ্কালগুলো যেন কীর্তন করছিল, খুবই ভালো লাগছিল আমার। এদিকে হাসিও পাচ্ছিল, মজাও লাগছিল। আর এইটা দেখে তো আমি প্রথমে ভয় পেয়ে গেছি, দেখো কেমন করে ঝোলাচ্ছে। আমি তো প্রথমে ভয় পেয়েছিলাম, তারপরে একটুও ভয় লাগেনি, তারপরে তো আমি হাসছিলাম। তো এখানে কিন্তু ভূতের আওয়াজ হচ্ছিল সম্পূর্ণই। আর এখানে দেখো আর একটা ঠাকুর, এখানে হচ্ছে কৃষ্ণ আর রাধা, পুরো একই ঠাকুরই, খুবই সুন্দর লাগছিল আমার। আর এটা হচ্ছে আর একটা মন্দির, এই প্যান এই মন্দিরে হচ্ছে অনেক লোক আসে, অনেক লোক এসে এক জায়গায় শোয়। আর এটা হচ্ছে বড় গোসাই বাড়ি। আর এখানে সামনে হচ্ছে সব ঠাকুর সাজানো রয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তোমরাও শান্তিপুরে চলে এসো মেলা দেখার জন্য, রাস মেলা দেখার জন্য। আর গাইজ এখানে দেখো কত লোক থাকে এখানে তিন দিন ধরে, আর তিন দিন ধরে রাস দেখার জন্য কত কষ্ট করে না। আর এখানে কিন্তু অনেক দূরের থেকে আসে। আর এখানে দেখো কার্টুন, কার্টুনের প্যান্ডেল বানিয়েছে, আর এই কার্টুনটার নাম হলো বাটল the great. আর এই এই কার্টুনটা অবশ্য আমি দেখি না, মাঝে মধ্যে দেখি। আর ভেতরেও দেখো অনেক লোক, আমি আর মামা তো আগে আগে হেঁটে যাচ্ছি। আর এখানে কার্টুনে স্নারি করেছে, খুব সুন্দর লাগছে, তোমরা দেখো এক এক করে।
আর তোমাদের যাদের অনেক দূরে বাড়ি রাস দেখতে আসতে পারছো না, তারা আমার এই ভিডিওটা দেখো আর স্কিপ করবে না কিন্তু, তাহলে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পারবে। কারণ আমার মামা বাড়ি তো এখানেই, তোমাদেরকে তো বললামই। আর গাইস, শান্তিপুরে আমার মামা বাড়ি, রাস দেখতে আসবো না তা কি কখনো হয়? আমি তো আগের বারে এসেছিলাম রাস দেখতে। আর গাইস, এই ঠাকুরটা ছিল সোনা গয়নার উপর দিয়ে দুটো দিয়ে সাজানো। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর এই দেখো, এখানে তো পুরো একদম স্নারি করে দিয়েছে। আর এটা বানিয়েছিল ভারত মাতা। আর নিচে যে পৃথিবীটা দেখছো ওইটা কিন্তু গোল গোল করে ঘুরছিল। এই প্যান্ডেলটা ছিল সাদা কাপড় ও লাল পাড়ের, খুবই সুন্দর লাগছিল প্যান্ডেলটা। তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবে। আর গাইজ, এই প্যান্ডেলটা দেখো, সারা জায়গা ফুল, আমি ফুলের মধ্যে দাঁড়িয়েছিলাম। আর বড় বড় ফুল, বড় বড় ফুল তো আমাকেও নিয়ে চলে যাবে একদম। আর দেখো ভেতরে কাগজ দিয়ে বানিয়েছে, কুলো দিয়ে বানিয়েছে, প্লেট দিয়ে বানিয়েছে, খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা। ভেতরে চলো গিয়ে দেখি কেমন করেছে। আর ওয়াও, কি সুন্দর করেছে, দারুণ হয়েছে গাইজ এই প্যান্ডেলটা। আর দেখো এটা কিন্তু ঠাকুর সামনে, এখানে যা মানত করো সেটাই সত্যি হবে। আর এই ঠাকুরটা হয়েছিল জাগ্রত ঠাকুর। আর দেখো ভেতরের সিনারিটা তো বললামই খুবই সুন্দর। তোমরা দেখো প্যান্ডেলটা জাস্ট খুবই সুন্দর। আর এই দেখো মাসিদের সামনে এসে বলছে এই প্যান্ডেলটা আমরা দেখেছিলাম এক জায়গায় গিয়ে। আর এই যে ঠাকুরের সামনের দিকটা, তোমরা ঠাকুরটাকে দর্শন করো গাইস। আর দেখো গাইস, এই ঠাকুরটা একই রকম রূপোর গয়না দিয়ে সাজানো। আর এটি হলো শ্যামচাঁদ মন্দির। আর আমরা শ্যামচাঁদ মন্দিরে চলে এসেছি। আর ভেতরের সিনারিটাও খুব সুন্দর। এই দেখো রাধাকৃষ্ণ। আর আমরা এই যে বৈষ্ণব পাড়া মন্দিরে চলে এসেছি। আর এই দেখো ঠাকুর কি সুন্দর। তো গাইজ, এখানে এসে আমার অনেক ফ্রেন্ডসদের সাথে দেখা হয়ে গেছিলো। আর এখানে আমাদের ফ্রেন্ডসদের সাথে দেখা করে আমার খুবই ভালো লেগেছে। তো গাইজ দেখো, এই যে আমরা খেলার মন্দিরে চলে এসেছি। আর এখানে আমাদের সাপের মতো পয় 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 করে ঘুরতে হচ্ছিলো।
এ তুমি চুপ করে থাকো, ব্যাং নিজে তো কিছু পারো না ছাতা।
আর দেখো এখানে কৃষ্ণ ঠাকুরগুলো খুব সুন্দর বানিয়েছিল। আর এখানে অনেক কবিতাও লিখেছিল। আর এটা ছিল পুরো মূর্তি দিয়ে বানানো।
এই মুখ তুলবো কি করে? ছাতা এখানে তো অন্ধকার না, অন্ধকার তো।
তো দেখো গাইজ, এই মূর্তিগুলো কোন মানে এই ঠাকুরগুলো কিভাবে কি করছে, তো সিনারিটা দেখো। আর গাইজ, এখানে কিন্তু প্রচন্ড ভিড় হয়েছিল।
টাকা বৃষ্টি টাকা
আর আমাদের অনেক লম্বা লাইন দিতে হয়েছিল। আর এখানে অনেক লোক এসেছিল। আর এখানে দেখো বড় একটা কৃষ্ণ ঠাকুর। তো চলো তোমাদেরকে আমরা সামনে গিয়ে দেখাবো।
কোন দিক দিয়ে ঘুরে ঘুরে করছি রে?
ততক্ষণে আমরা পেছনে ঠাকুরগুলো দেখাই।
বৃষ্টি
তো গাইজ দেখো এত ভিড়, আমি তো এগোতেই পারছি না, টিকিটের মতো আস্তে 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 করে যেতে হচ্ছে।
লাইন দেখো গাইস, চারিদিক দিয়ে কিভাবে কিভাবে সব ঘুরে ঘুরে দেখা হচ্ছে। এই বৃষ্টি টাকা, বৃষ্টি টাকা
রেলগাড়ি যাচ্ছে,
আস্তে আস্তে
রেলগাড়ি ঝিক ঝিক ঝিক। আর গাইস তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরো মন দিয়ে দেখবে কেমন লাগছে প্লিজ সেটাও কমেন্ট করে বলবে। আর আমি আমার মামা তো আমি দুষ্টুমি দুষ্টুমি করছি। তো চলো সামনে যাওয়া যাক।
বল আমরা হ্যাঁ বিদেশি ঘুরছি।
আর একটুর জন্য আজ আর একটু গেলেই
এই বৃষ্টি টাকা
এই ভিডিও করা ভালো লাগছে না।
আমরা প্যান্ডেলের দিকে চলে যাব। আর এখানে দেখো কৃষ্ণের বুকের ওপর রাধা মাথা দিয়ে শুয়ে আছে, কি দারুণ লাগছে। আর অনেক বড় ছিল গাইজ, তোমরা কিন্তু ছোট ভেবো না, অনেক বড় ছিল। আমার তো খুব সুন্দর লাগছে, আমার তো চোখ জুড়িয়ে গেছে।
আর
আর আমার একটা ফ্রেন্ডস ছিল, সেই ফ্রেন্ডসের সাথে আমি ও উনি হাত নাড়া বলে আমিও একটু হাত নাড়িয়ে হাই করে দিলাম। তো চলো এখন সামনের দিকে গুটি গুটি পায়ে এগিয়ে যাই। আর এখানে কিন্তু অনেকটা এরিয়া নিয়ে করা প্যান্ডেলটা, অবশ্য এখানে মাঠে করেছিল প্যান্ডেলটা। আর এখানে গাইজ এত ভিড় ছিল, সব তো আমি তুলতে পারিনি, কিছু কিছু তুলেছি, সেগুলো তোমাদেরকে শেয়ার করছি। তোমরাও কিন্তু শান্তিপুরে চলে আসবে রাসমেলা দেখতে সামনের বার দু হাজার পঁচিশে। আর আসলে আমাকে কমেন্ট করবে, আর আমি অবশ্যই যাব পরের বছরও। তো গাইজ দেখো ছোট কৃষ্ণকে সবাই কোলে নিচ্ছে, কারণ কৃষ্ণ ঠাকুর কাঁদছিল। তো এখানে দেখো শিব পার্বতী দাঁড়িয়ে আছে, কেমন লাগছে গাইজ কমেন্ট করে বলবে। আমার তো খুবই সুন্দর লাগছে, তোমরা চলে এসো প্লিজ, আমিও আসবো কিন্তু। আর প্রত্যেকবার প্রত্যেকবারই এখানে থিম দিয়ে সাজানো হয়। আগের বার হয়েছিল অবশ্য ভূতের বানিয়েছিল সেটা, কিন্তু আমরা সেবার আসিনি, মিস করে গেলাম গাইজ। আর গাইজ দেখো রাধাকৃষ্ণ মুখে হাত দিয়ে একদম বসে আছে। আর গাইজ এত সুন্দর লাগছে, তোমরা প্লিজ চলে এসো। আর আমরা তো এদিকে সামনে চলে যাচ্ছি, আর সিনারিগুলোর কি কি অক্ষর লেখা সেগুলো পড়ছি। আর গাইজ দেখো পেছনে কত ভিড়। আর গাইজ দেখো এখানে বৃন্দাবনে কিছু বাঁশি বাঁশি বাজাচ্ছে, আর এখানে কৃষ্ণের জন্য রাধা অপেক্ষা করে আছে। আর এই দেখো, আর এখানে দেখো রাধা মন খারাপ করে বসে রয়েছে। আমার মা তো একদম সামনে এগিয়ে চলে যাচ্ছে দেখার জন্য। আর এখানে রাধার পা পা টিপে দিচ্ছে। আর গাইজ এদিকে তো একদম অন্ধকার, আমার মুখটা একদম বোঝাই যাচ্ছে না, একদম কালো হয়ে গেছি আমি। আর গাইজ আমি তো এমনিই কালো, আরো কালো লাগছে। আর এই দেখো গাইজ এখানে কৃষ্ণ রাধার সখীগণগুলো দাঁড়িয়ে আছে, রাধাকে সাজিয়েছে, সখীগণগুলো খুবই সুন্দর লাগছে। আর দেখো কৃষ্ণ রাধা দাঁড়িয়ে আছে, কেমন লাগছে, তাও আবার পূর্ণিমার চাঁদের আলোয়, তোমরা দেখতে পারো। তো আমরা এখন বেরিয়ে যাব গুটি গুটি পায়ে। আর এখানে দেখো মহাদেব আর কৃষ্ণ জগৎ সংসার কি করে সৃষ্টি করবে তাই নিয়ে আলোচনা করছে। আর এখানে গাইজ রাধারানীর ননির ভার ভেঙে দেবে। আর গাইজ এখানে রাধা কৃষ্ণ একান্তে বসে আছে।
আর গাইস দেখো আমরা এতটা ঘুরে ঘুরে সবে প্যান্ডেলে ঢুকলাম। তো চলো আমি একটু ফটো তুলে নিই, তোমাদেরকে শেয়ার করবো এখন। দেখো আমি গাউন পরে তো নিজেকেই সামলাতে পারছি না, আর গাউনকে আমি কি সামলাবো। তো চলো এখন সামনে যাওয়া যাক গুটি গুটি পায়ে। তো গাইজ এই যে আমরা এখন ভেতরে ঢুকে গেছি, আর দেখো গুহার মতো লাগছে, আমরা মনে হচ্ছে যেন গুহায় ঢুকছি। তো গাইজ দেখো প্যান্ডেলের ভেতরের যে মনে হচ্ছে যেন পুরো একদম মন্দিরের মতো। আর আমরা কিন্তু এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমাদের সামনেই ছিল কৃষ্ণ ঠাকুর, আর খুবই সুন্দর লাগছিল। আর উপরে দেখো কি সুন্দর লাইটিং, পুরো একদম রাজবাড়ির মতো লাগছিল। আমার মনে হচ্ছিল যেন বৃন্দাবনে ঢুকে গেলাম। তো আমরা প্যান্ডেল দর্শন করে আমরা এখন বাইরে স্নারিটা দেখছি, এখানেও সাজিয়েছিল। তো আমরা বাইরে বেরিয়ে যাওয়ার সময় এগুলো বাইরে দেখতে দেখতে বেরিয়েছি। আর এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। আর এই দেখো আমরা মেলায় ঢুকে পড়েছি। তো গাইস পুরো ভিডিওটি কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে বলবে। আর আমি জানি তোমাদের ভালো লাগবে না, কারণ তোমরা কিন্তু আমাদের ভিডিও দেখো না, কিন্তু গাইস দেখবে।